গাড়ি বন্ধ করো। প্রতিবাদ অনুষ্ঠিত হচ্ছে। এই খবরটি নিশ্চিত আপনাদের কাছে রয়েছে। আপনারা জানেন, বিশ্ব মোড়ল হিসেবে পরিচিত আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে একটি শান্তি চুক্তি অনুষ্ঠিত হয়েছিল। সেই শান্তি চুক্তির ভিত্তিতে নিরীহ ফিলিস্তিনি মুসলিম ভাইরা যখন তাদের মাতৃকোলে ফিরে আসার চেষ্টা করেছে, ঠিক সেই মুহূর্তে অত্যন্ত নর পিশাচের মতো ইতিহাসের নিষ্ঠুরতম নির্যাতন চালিয়ে আমাদের মুসলিম ভাই বোনদেরকে হত্যা করা হয়েছে। সংগ্রামী মুসলিম জনতা, আজকে আমাদের উপরে দায়িত্ব চেপে বসেছে। কারণ একজন মুরব্বী আজকে প্রশ্ন করেছিলেন, এটা আমাদের লাভটা কি? আল্লাহ রসুল বলেছেন, তোমাদের সামনে যখন কোনো অন্যায় সংঘটিত হবে, সর্বপ্রথমে তোমরা হাত দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করবে। সংগ্রামী মুসলিম জনতা, আমরা যদি সুযোগ পাই, আমরা সেই সকল জায়নবাদী ইহুদিদের বিরুদ্ধে আমরা আমাদের হাত দিয়ে, সর্বশক্তি দিয়ে আমরা মোকাবিলা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সংগ্রামী মুসলিম জনতা, আজকে গোটা বিশ্বের মুসলিম শাসকরা নির্বাক হয়ে বসে আছে। আপনারা দেখেছেন, যারা ফেসবুক ইউটিউব ব্যবহার করেন, একটা ছোট বাচ্চা ওই ধ্বংসস্তূপের মাঝ থেকে বের হয়ে পাগলের মতো রাস্তায় ছুটছে আর বলছে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আজকে আমাদের আল্লাহর কাছে আবেদন, আল্লাহর কাছে ফরিয়াদ, আল্লাহ, আমরা না হয় অপরাধী, আমরা না হয় গুনাহগার, আমাদের দোয়া নাই, আমাদের আবেদন নাই তোমার কাছে কবুল হয় না। কিন্তু সেই নিষ্পাপ বাচ্চাটি ইয়া আল্লাহ বলে তোমার কাছে ডাক দিয়েছে। আজকে সেই ডাকে সাড়া দিয়ে মুসলিম ফিলিস্তিনি ভাইদের সাহায্য করো, তোমার পক্ষ থেকে গায়েবী মদত নাজিল করো, তোমার পক্ষ থেকে সাহায্য নাজিল করো, আমাদের সারা বিশ্বের মুসলিম ভাইদেরকে হেফাজত করো। আর মুসলিম মিল্লাতকে আমি আবেদন করব, সকল ভাইদেরকে আবেদন করব, এই অন্যায়ের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে আমরা আর্থিক সহযোগিতা সহ যত রকমের সহযোগিতা আছে আমরা সহযোগিতা প্রদান করবো ইনশাআল্লাহ। আমাদের আবেদনকে কবুল করুন, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, আমাদের সর্বপ্রকার সংগ্রামকে যেন আল্লাহ পাক কবুল করুন, এই কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
رسول الله عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الصدق ينجي والكذب يهلك أو كما قال النبي عليه الصلاة والسلام। সম্মানিত ভাই, একটু একটু সবুর করেন, একটু সবুর করেন। হাজার হাজার মুসলমান রক্ত ঝরছে। সম্মানিত দিনী ভাইরা, কানসাটবাসী, আপনারা যা আজকে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশে আপনারা অংশগ্রহণ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখো লাখো শুকরিয়া। আমি একজন মেহমান হিসেবে আপনাদের জন্য সর্বপ্রথম আল্লাহর কাছে দোয়া করি, হে রব্বি করিম, কাবার মালিক, তোমার যে বান্দারা বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছিলেন আল্লাহ, এবং প্রতিবাদ সবাই সবাই অংশগ্রহণ করেছেন, আল্লাহ তুমি তোমার এই বান্দাদেরকে মাফ করে দাও।
আমিন।
আল্লাহ তুমি তোমার এই বান্দাদেরকে জান্নাতি মেহমান হিসেবে আল্লাহ তুমি কবুল করে নাও।
আমিন।
সম্মানিত সুধী, আজকে আমরা অংশগ্রহণ করেছি এই প্রতিবাদ সমাবেশে। আমাদের উদ্দেশ্য একটাই, আল্লাহকে রাজি খুশি করা।
ঠিক।
আমরা রাজি, আল্লাহকে রাজি খুশি করে আমরা আল্লাহর জান্নাতে যেতে চাই। শয়তানকে খুশি করে আমরা কেউ জাহান্নামে যেতে চাই না, ঠিক না? সম্মানিত সুধী, আজকে আপনারা সকলে ফেসবুক ইউটিউবে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে ফিলিস্তিনের উপর।